জুতার জন্য আপনারা অনেকেই এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকতে হয়, জুতা কোথায় থেকে নেবেন। অনেকেই হাজীগঞ্জ, কুমিল্লায় বা অনেকে ঢাকা থেকে নিতে চেষ্টা করুন, অনলাইনে খুঁজে থাকুন। আপনারা যারা আমাদের শাহরাস্তি উপজেলার, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সরাসরি শাহরাস্তি উপজেলার মেহের কালীবাড়ি মহেন্দ্রপালের সামনেই আপনার অপোজিটে লং লাইফ সুজ রিপন ভাইয়ের, আপনাদের সকলের সুপরিচিত রিপন ভাই, এই রিপন ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির উন্নত মানের জুতা নিতে পারবেন। কি কি জুতা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আপনি আপনার কালেকশন গুলো একটু দেখেন, কি কি কালেকশন আছে আপনার কাছে।
তো আমার প্রথম আমার কালেকশন গুলো হলো এই যে ইয়াং ভাইদের জন্য এই যে স্লাইড গুলো, সানা স্লাইড গুলো, এগুলো আমরা নেকের স্লাইড বলি, ঠিক আছে? এগুলো তো হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। তারপর এদিকে আছে আমাদের, এদিকে একটু দূরে, এদিকে আছে আমার এই যে লেডিস এর ফাইল ওয়ান এবং টু স্নেকার্স, এগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি আমার দোকানে আছে দেখুন, এটা কালেকশন গুলো দেখুন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
থেকে বড় আর নাই।
আর
এটা সম্পূর্ণ চায়না মাল,
বিশেষ করে দেখুন এখানে আমাদের যে ক্যাশ গুলো আছে, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট একটা ক্যাশ দেখাই।
এত বড় লাগে।
এটা জর্ডান ফোর, এটা ওয়ান স্টক ওয়ান গেটের মাল, ঠিক আছে? আপনারা আমার দোকানে আসলে এই যে এই মালটা একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা লং লাইফ সুজে আসতে হবে, ঠিক আছে?
আপনারা আবারও বলি, শাহরাস্তি উপজেলার মেহের কালীবাড়ির দক্ষিণ মাথা মহেন্দ্রপালের অপোজিটে লং লাইফ সুজ রিপন ভাইয়ের দোকানে চলে আসবেন।
এই যে মালগুলা, এই মালগুলো অনলাইনে প্রায় বাইশশো থেকে পঁচিশশো টাকায় বিক্রি করে, কিন্তু আমাদের এখানে আসলে একবার রিজনেবল প্রাইসে মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন এই জুতাগুলো, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে?
যে কোনো কাউকে বললে হবে, মাত্র পনেরোশো টাকা। এর মধ্যে আরো সেফটি জুতা আছে।
হ্যাঁ, আরো সেপারেট আছে। তার মধ্যে এদিকে আছে স্লাইডের অসংখ্য স্লাইডের কালেকশন আছে দেখুন।
স্লাইডের কালেকশন।
আর মেয়েদের জন্য স্পেশাল কি কি
আর এদিকে মাজার বেল্টও পাওয়া যাবে আমাদের কাছে, কিছু আমরা বেল উঠেছি, মাজার বেল্টও পাওয়া যাবে।
বেল্টও পাওয়া যাবে।
জি,
আর সাথে আপনার মহিলাদের জন্য
মহিলাদের জন্য অসংখ্য কালেকশন আছে দেখুন আপনারা, এই যে অসংখ্য কালেকশন আছে দেখুন, এই যে অসংখ্য, একটু দূরত্বে দেখালে ভালো হবে। এই যে অসংখ্য কালেকশন আছে।
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি?
আমাদের সবগুলা মাল চায়না মাল, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, কেননা এগুলা মানে বাইরের প্রোডাক্ট তো, এগুলা বাইরে থেকে ফিটিং হয়ে আসে, এই জন্য এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না।
রিপন ভাই প্রায় এক যুগের উপরেই এই ব্যবসার সাথে জড়িত।
আমার এই বিজনেসটা আমি প্রায় ষোলো বছর ধরে বিজনেস করি। আর এখানে দেখুন অসংখ্য চায়না কালেকশন আছে দেখুন, এদিকে আছে বাচ্চাদের কালেকশন আছে, এদিকে আছে বাচ্চাদের কালেকশন। তো আপনারা সবাই যারা নতুন জুতা কেনার জন্য ভাবতেছেন যে ঈদ উপলক্ষে কোথা থেকে জুতা কিনলে ভালো হবে, তো আমি আমি আপনাদেরকে সাজেস্ট দিব, আপনারা এই যে সাদ্দাম ভাইয়ের যে ভিডিওর মাধ্যমে আপনারা আমার দোকানে যদি দেখেন।
আরেকটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, এই জুতোগুলো অনেকেরই পছন্দ, বেল্টের যে জুতোগুলো, এগুলো আপনারা দেখুন, এখানে আপনার ডিসপ্লে করা আছে, আপনার যদি ভালো লাগে আপনি নিতে পারবেন। এই ঈদে আসলে সবার আগে আপনার
ভাই আমাদের স্টকে আরো মাল আছে,
আর আমাদের স্টকে আর কিছু মাল থাকে, স্টকে আর কিছু মাল থাকে।
অনেকগুলো কেস আছে ভাই।
স্টকে আরো মালামাল আছে।
হ্যাঁ, স্টকে আমার এই যে দেখা দিই, আমি জাস্ট আমি একটু দেখা দিই যে আমাদের বক্স এইভাবে স্টকে অনেক মাল থাকে।
এর বাইরেও আপনার যদি নিজের ব্যক্তিগত কোনো পছন্দ থাকে,
কালেকশন থাকে, ছবি নিয়ে আসলে এরকম স্টকে অনেক মাল থাকে।
আপনাকে রিপন ভাই আপনাকে বের করে দেবে, কালেকশন করে দেবে।
ঠিক আছে, তো আপনারা সবাই আসবেন লং লাইফ শুজে।
ধন্যবাদ।